মূলত এই মসজিদের নাম হচ্ছে মসজিদে আরিশ, আর আরিশ হচ্ছে আরবি শব্দ যার অর্থ হচ্ছে খেজুরের ছায়া। বদরের যুদ্ধের সময় এখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাঁবু স্থাপন করেছিলেন। পরবর্তীতে এর রেশ ধরে সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল। আর আজকে বর্তমান যুগে যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদের মিম্বর বরাবরই ছিল সেই পূর্ববর্তী মসজিদের অবস্থান। মূলত বদরের যুদ্ধ এখান থেকেই পরিচালিত হয়েছিল। যুদ্ধের শুরুতে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিয়েছিলেন যে মুসলিম সেনাবাহিনীর সদর দপ্তর হিসাবে কাজ করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি আশ্রয়কেন্দ্র নির্মাণ করা হোক। তিনি তার প্রস্তাবকে এই বলে ন্যায্যতা দিয়েছিলেন যে মুসলিমরা বিজয়ী হলে সবকিছু সন্তোষজনক হবে, আর যদি একান্তই পরাজিত হয় সেক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষতিগ্রস্ত না হয়ে medina য় ফিরে যেতে পারবেন। সেখানে তিনি আরো বেশি সংখ্যক সাহাবীদেরকে তার সহচর্যে পাবেন, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি পরিমাণে ভালোবাসে। পরবর্তীতে তাদের সমন্বয়ে আরেকটি বাহিনী তৈরি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন। এই প্রস্তাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশংসা করলেন এবং তার প্রতি দোয়া করলেন এবং আশ্রয়টি খেজুরের ডাল দিয়ে সাজানো হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিরাপত্তায় সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে আনসারদের মধ্য থেকে একটি রক্ষী দল প্রাথমিকভাবে বেছে নেওয়া হয়েছিল। যুদ্ধের আগের রাতে অথবা যুদ্ধের দিন ভোরবেলায় যুদ্ধের প্রস্তুতির সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তাঁবু তৈরি করেছিলেন সেখানেই ছিলেন। তার সাথে ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘন্টার পর ঘন্টা এই বলে বারবার দোয়া করতে লাগলেন যে, হে আল্লাহ, তুমি যদি এই ক্ষুদ্র ধার্মিক মুমিনদের দলটিকে কাল যুদ্ধের ময়দানে ধ্বংস করে দাও, তাহলে পৃথিবীতে তোমার ইবাদত করার মতো আর কোনো মানুষ অবশিষ্ট থাকবে না, যেমন তুমি উপাসনা পাওয়ার যোগ্য। হে আল্লাহ, আপনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনি আমাকে বিজয় দান করবেন, তাই এখন আমাকে বিজয় দান করুন। হে আল্লাহ, আমাদের এখন আপনার সাহায্য এবং বিজয় খুব বেশি পরিমাণে প্রয়োজন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই হাত আকাশের দিকে এত উঁচু করে ধরলেন যে তার কাঁধের চাদর পড়ে গিয়েছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শালটি তুলে তার কাঁধে আবার ফিরিয়ে দিলেন। তারপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেছন থেকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার রবের কাছে যথেষ্ট দোয়া করেছেন, তিনি আপনার প্রতিশ্রুতি পূর্ণ করবেন ইনশাআল্লাহ, যেভাবে তিনি আমাদের প্রতি তার প্রতিশ্রুতি পূর্ণ করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে নিযুক্ত প্রধান ব্যক্তি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসে দোয়া করছিলেন তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছিলেন এবং তার তরবারি টেনে নিয়েছিলেন যাতে তার নিরাপত্তা বজায় থাকে। পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন তখন তিনি একটি খুতবা দিয়েছিলেন যে, হে লোক সকল, মানুষের মধ্যে সবচেয়ে সাহসী ব্যক্তিকে? উপস্থিত সকলেই বলল, হে মুমিনদের নেতা, আপনি হচ্ছেন সকলের চেয়ে সাহসী। তখন তিনি উত্তর দিলেন যে, হয়তো আমি সবচেয়ে দক্ষ যোদ্ধা হতাম। আমি আমার জীবনের প্রতিটি যুদ্ধেই এমন কারোরই মুখোমুখি হইনি যাকে আমি পরাজিত করতে সক্ষম হইনি। যাই হোক, আমি আমার সারা জীবনে যে সাহসী মানুষটিকে দেখেছি তিনি হচ্ছেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব উল্লেখ করতে গিয়ে বলেন, বদরের যুদ্ধে যখন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাঁবু তৈরি করছিলাম তখন আমরা সমস্বরে জিজ্ঞেস করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুশরিকদের কাছ থেকে পাহারা দেওয়ার জন্য কে নিয়োজিত থাকবেন? ওয়াল্লাহি, আমাদের মধ্যে কেউ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে দ্রুত গতিতে এগিয়ে যায়নি। তিনি তার তরবারি বের করলেন এবং তাকে পাহারা দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে এসে দাঁড়ালেন। যখনই কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এগিয়ে যেতেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তির দিকে এগিয়ে গিয়ে তৎক্ষণাৎ প্রতিহত করতেন। তিনিই ছিলেন সকল মানুষের মধ্যে সবচেয়ে সাহসী ব্যক্তি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন বদরের প্রান্তরে সেই মসজিদের সামনে দাঁড়িয়ে আছি যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিজয়ী সাহাবীদেরকে নিয়ে পরামর্শ সভা করেছিলেন সেই জায়গাটিতে। এখানেই পরবর্তী সময়ে তার স্মরণে এবং সাহাবীদের স্মরণে মসজিদ নির্মাণ করা হয়েছে। যুদ্ধ পরবর্তী সময়ে তারা এখানে বসেই পরামর্শ সভা করেছিলেন।